لا لا لا.
দিদিরা সবাই কি জুম থেকে আসলেন? জুম থেকে এখন বাসায় পাড়ায় ফিরে যাচ্ছেন? দাদা, যখন পানি হয় তখন তখন কি এই যে পুরাটা
পুরাটা পানি ওদের পর্যন্ত পানি উঠে, তখন বোট চলে দিদি।
ওই যে ওই ওইদিকে না, ওইদিকে একেবারে ও ওইদিকে বোট চলে, তাহলে তো ব্যাপক স্রোত থাকে।
হ্যাঁ, হ্যাঁ
ওই সাইড থেকে পানিটা আসে, ওই সাইডে কি ইন্ডিয়া?
হ্যাঁ, ইন ইন ও উপরের সাথে ইন্ডিয়ার, ইন্ডিয়ার
উপর সাইড ইন্ডিয়া, আর আমরা হচ্ছে ডাউন হিলে বান্দরবান।
হ্যাঁ, বান্ডার এলাকা।
মাই গড, জোস লাগতেছে।
বাংলাদেশে এমন কিছু জায়গা আছে যেগুলো সবারই সময় করে একবার হলেও দেখা উচিত। আর আপনি যদি পাহাড় পছন্দ করেন তাহলে চলেন এবার ঘুরে আসি আমার এবারের যাত্রা দেবতাখুম। কুষ্টিয়া থেকে লম্বা সময়ের যাত্রায় আমরা এসে পৌঁছাই চট্টগ্রাম অলংকার মোড়ে, আর সেখান থেকে একশো আশি টাকার সিএনজি নিয়ে চলে যাই একদম নতুন ব্রিজে। আর তারপর পূর্বাণী এসি বাসে সোজা পাহাড়ের শহর বান্দরবান। আমাদের ডেস্টিনেশন দেবতাখুম, তাই বান্দরবান শহর ছাড়িয়ে শেয়ারে চাঁদের গাড়িতে রওনা দিলাম কচ্ছপতলি। রাস্তা যত এগোই পাহাড়ের উচ্চতা তত বাড়ে, আর উপভোগ করতে করতে এগিয়ে চলি।
আপনি প্রথমে নাম বলেন, আপনার নাম?
না, আপনি বলেন।
না না, অনিন্দ।
না, আপনি বলেন।
অনিন্দ ভাই।
অনিন্দ ভাই।
তারপর আপনার নাম?
হ্যাঁ, কেশব।
কেশব ভাই। আপনি তো পারভেজ, আপনি তো পারভেজ।
পারভেজ।
আর আপনি কেশব।
কেশব ভাই, এটা নিশাদ ভাই।
নিশাদ। অনিন্দ, পারভেজ, নিশাদ, কেশব, রুদ্র।
কেশব।
বাহ।
কেশব রুদ্র। ভাই, আপনার নামটা আরেকবার।
দোলন। আমার নাম, আমার নাম আসিফুজ্জামান দোলন, ডাক নাম দোলন।
দোলন।
কচ্ছপতলিতে পৌঁছেই শুরু হয় এনআইডি, কিছু কাগজপত্র সহ পেপার ওয়ার্ক, পর নিতে হয় একজন রেজিস্টার্ড গাইড। এখান থেকে শুরু আসল যাত্রা।
বাবা, তুমি কার সাথে আসছো?
ট্রেকটা সহজ, কিন্তু একঘেয়ে নয়। পথে পড়ে আদিবাসী পাড়া, ঝিরি, পাহাড়, জুম চাষের পাহাড়। প্রতিটা বাঁককে মনে হয় আমরা সময়ের ভেতর দিয়ে হাঁটছি।
শিলবান্দা পাড়া।
শিলবান্দা পাড়া। কতগুলো পরিবার আছেন আপনারা?
চৌত্রিশ পরিবার, আচ্ছা চুচল্লিশ পরিবার আছে।
চৌচল্লিশ পরিবার, সব এই যে ওইখান থেকে।
হুম, হ্যাঁ ওই ওখানে।
তো এইখানে মোটামুটি চল্লিশটা পরিবার নিয়ে একটা পাড়া, মারমাদের পাড়া। এখান থেকেই আমাদের যে দেবতাখুম সেখানে যেতে হয়। তো যখন পানি হয় তখন তখন কি এই যে পুরাটা
পুরাটা পানি ওদের পর্যন্ত পানি উঠে, তখন বোট চলে যে।
ওই যে ওই ওইদিকে না, ওইদিকে একেবারে ও ওইদিকে বোট চলে, তাহলে তো ব্যাপক স্রোত থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওই সাইড থেকে পানিটা আসে।
হ্যাঁ,
ওই সাইডে কি ইন্ডিয়া?
ইন ইন ও উপরের সাথে ইন্ডিয়ার, ইন্ডিয়ার
উপর সাইড ইন্ডিয়া, আর আমরা হচ্ছে ডাউন হিলে বান্দরবান।
হ্যাঁ বান্দর এলাকা।
আচ্ছা আচ্ছা। সেই সময় এই যে যখন এত পানি হয় তখন কিভাবে চলাচল করেন?
এ বোটে চলে যে তখন বোট, হ্যাঁ বোটে চলে।
তখন বোটে চলেন। তো ব্যাপক স্রোত হয় মনে হয় না?
এ সব মেশিন আছে তো, বোট মেশিন, এই মেশিন দিয়ে, হ্যাঁ হ্যাঁ বোটে চলে।
বোট মেশিন, আচ্ছা ওই মেশিন দিয়ে যাওয়ার সময় সহজে যান, আসার সময়
আপনারা ঝর্ণা গিয়ে না, ঝর্ণা গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ঝর্ণা আছে তাই?
এখানে ঝর্ণা আছে তো, একটু পরিষ্কার।
ঝর্ণা কোন দিকে?
ওইদিকে ওইটি পাহাড়, ওই ভিতরে ওই রাস্তা ফটো আছে তো।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইদিকে ঝর্ণা আছে।
হুম,
এখন কি ঝর্ণায় ফ্লো আছে, পানি আছে?
পানি আছে তো, মানে কম, পানি কম।
কম। অনেক কিছু জেনে গেলাম আজকে। এটা হচ্ছে তারাসা খালা, উপরে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে মোটামুটি এটা নেমে আসছে, নেমে বাংলাদেশে আর কি ঢুকে গেছে তারাসা খালা। খুব সাবধান কিন্তু উপর দিয়ে।
ডেস্টিনেশনের কাছাকাছি এসে পথটা বদলে যায়, পিচ্ছিল, বিপজ্জনক। এক পা ভুল মানেই বড় বিপদ। শেষটা কিন্তু আর হেঁটে না। এরপর মূল জায়গায় পৌঁছাইতে আমাদের নিতে হয় নৌকা।
কি ভাই বিরতি দিচ্ছেন এখানে? বিরতি পজ। বান্দরবন তো আমরা অনেকভাবেই এক্সপ্লোর করি, কিন্তু এই দেবতাখুমটা একটু ডিফারেন্ট, কারণ এখানে বেশ অ্যাডভেঞ্চার নিয়ে আপনি ফিল করতে পারবেন। আমরা তো মোটামুটি ট্রেক করি, তারপরে হচ্ছে গিয়ে ঝর্ণায় যাই, গোসল করি, কিন্তু এইখানকার একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এই যে খুম, দেবতাখুম, বা এই জায়গাটায় আপনি যখন আসবেন তখন আপনাকে ভেলাই আর কি আসতে হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত আপনি ভেলায় যেতে পারবেন। এবং সেটাও অনেক, মানে এই শীতকালেও এর গভীরতা এবং এখানে পানি এবং হচ্ছে গিয়ে এত দূর পর্যন্ত যে আবার চলে আসছি, এটা উম, এক কথায় অসাধারণ এক্সপিরিয়েন্স। প্রথমে ভাবছিলাম যে এই শীতের মধ্যে যাব, ঠান্ডার একটা ব্যাপার স্যাপার থাকে, কিন্তু এখানে এসে দেখলাম যে না, অতটা আহ, যেটা ভয় পেয়েছিলাম তেমন কিছুই না। আমরা স্মুথলি এসে আবার ঘুরে চলে যাচ্ছে। এই দেখেন আমরা পুরা শুকনা আছি, আমাদের কোনো মানে ভিজে যাওয়ার কোনো অবস্থা নেই। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে আমরা জার্নি শুরু করেছিলাম এবং ওই জায়গা পর্যন্ত গেলাম, আবার ব্যাক আসলাম। পার পার্সন টিকিট ছিল দুইশো টাকা। এক কথায় অসাধারণ এক্সপিরিয়েন্স।
দুই পাশে খাড়া পাথরের পাহাড়, উপরে নীল গাছের সারি, নিচে সবুজ পানি। প্রায় ত্রিশ মিনিটের এই যাত্রা জীবনের সবচেয়ে অন্যতম রোমাঞ্চকর এক সংক্ষিপ্ত যাত্রা।
ও মাই গড, জোস লাগতেছে। এই নড়ো না। তো প্রথম দিনের ভিডিও আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে রংচুরির কচ্ছপতলি থেকে। আজকে মোটামুটি এখান থেকে বিদায় নিচ্ছি।